That's in the air. This should be taken. It's
Kolkata আর পাঞ্জাবের মধ্যেকার খেলায় প্রথম থেকেই আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাটিং করেন ফিল সল্ট এবং সুনীল নারায়ন। প্রথম থেকেই যে বিধ্বংসী ইনিংস খেলেছেন সেটার জন্য কলকাতার সমর্থকরা প্রশংসা কুড়িয়েছেন দুজন ব্যাটসম্যানকে। সর্বশেষ সুনীল নারায়ন যে ইনিংসটি খেলেছেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল কেকেআরের জন্য। সুনীল নারায়ণের পুরো ইনিংস জুড়ে চার আর ছয় দিয়ে ভরা ছিল পাঞ্জাবের বিপক্ষে। দর্শকদের মাতিয়ে রেখেছিলেন যেন বুঝতেই পারছিলেন না এটি লাইভ নাকি হাইলাইটস খেলা দেখতেছিলেন। এদিন সর্বশেষ ন ওভার খেলে প্রায় একশো আটাশ রান তোলেন কেকেআরের হয়ে। একের পর এক চার আর ছয়ে দর্শকরা যেভাবে উল্লাস করছিল সেটি আরও অনেক বেশি ব্যাটিং করার আগ্রাসী মনোভাবটা বাড়িয়ে দেয় সুনীল নারায়ন এবং ফিল সল্টকে। সুনীল নারায়ণের এমন ব্যাটিং দেখে এবার প্রশংসা কুড়িয়েছেন দলের প্রধান মালিক শাহরুখ খান। ড্রেসিং রুম থেকে একের পর এক চার ছয় দেখে বারবার হাততালি দিচ্ছিলেন সুনীল নারায়ণের এমন ইনিংস দেখে। বত্রিশ বলের একাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলে রাহুল চাহারের দ্বিতীয় বলে বেয়ারস্টোর হাতে ক্যাচ দিয়ে মাঠ ছাড়তে হয় সুনীল নারায়ণকে। সুনীল নারায়ণের এমন ইনিংসে একের পর এক বোলিংয়ে পরিবর্তন করে দেখা গেছে এদিন। এ রিপোর্টটি করা হয়েছে কলকাতা এবং পাঞ্জাবের মধ্যকার ম্যাচের প্রথম ইনিংসে। আউট হওয়ার পর সুনীল নারায়ণ যখন মাঠ থেকে বের হয়ে যাচ্ছিলেন তখন দলের প্রধান হেড কোচ এবং গৌতম গম্ভীর তার প্রশংসা দাঁড়িয়ে না করে আর পারলেন না। শেষ পর্যন্ত সুনীল নারায়ণের এমন ইনিংস দেখে হতবাক হয়েছেন দলটির অন্যতম coach Gautam Gambhir. Shahidul Islam Shahid, sports desk.